সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এক সময়ের এক নিরুদ্বিগ্ন রাজপুত্র, ওয়াল স্ট্রিটে যার ব্যাপক পরিচিতি রয়েছে, যুদ্ধক্ষেত্রে যার গৌরবময় ভূমিকা রয়েছে এবং সবকিছু মিলে যে এক আকর্ষণীয় ব্যক্তিত্ব, রানী দ্বিতীয় এলিজাবেথের যিনি ছিলেন প্রিয় সন্তান, তার এক করুণ পরিণতি, তার এক করুণ পতন হয়েছে। জি, ঠিকই ধরেছেন। আহ এমন এক পরিস্থিতি তার হয়েছে এখন যে তার ভাই রাজা চার্লস তৃতীয় তার সব উপাধি কেড়ে নিয়েছেন এবং রাজপরিবার থেকে কার্যত তাকে বহিষ্কারই করা হয়েছে এবং এর মধ্য দিয়ে সেই বিখ্যাত যুবরাজ অ্যান্ড্রু তার জীবনের একটা পতনের নিচের দিকে তলানিতে গিয়ে ঠেকেছে। আপনারা যদি এখন ব্রিটিশ গণমাধ্যমগুলো খুঁজে দেখেন, বিবিসি সহ সব জায়গাতেই এই খবরটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে পরিবেশন করা হচ্ছে এবং কেউ ভাবে নাই যে রাজপরিবারের একজন সদস্যের বিরুদ্ধে এই ধরনের একটা ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু সত্যিকার অর্থে এই ধরনের একটা ব্যবস্থা নেওয়া হয়েছে। এখনো পর্যন্ত এই যে মিস্টার অ্যান্ড্রু, তিনি ব্রিটিশ রাজতন্ত্রের রাজপরিবারের উত্তরাধিকার হিসেবে অষ্টম স্থানে তার নাম রয়েছে। শুধু এই নামটুকুই আছে, কিন্তু রাজা হওয়ার সম্ভাবনা তার নেই এবং রাজপরিবারের সুযোগ সুবিধাগুলো থেকেও তিনি বঞ্চিত হচ্ছেন। তার উপাধি, তার সম্মান সবকিছুই মোটামুটিভাবে কেড়ে নেওয়া হয়েছে। কেন? তিনি কি করেছিলেন? তিনি ছিলেন মার্কিন এই যে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টিন, তার একজন পরিচিত ঘনিষ্ঠ বন্ধু এবং তার বিরুদ্ধেও বেশ কিছু অপরাধের অভিযোগ রয়েছে। এই অভিযোগগুলো এখন ব্যাপকভাবে আলাপ আলোচনা হচ্ছে ইউকেতে, যুক্তরাজ্যে, এবং এই আলাপ আলোচনা জনমতের প্রভাবের কারণেই অ্যান্ড্রুর এই পরিণতি এসে হয়েছে। তার অনেকগুলো গুণ আছে, মানে উনি অনেক মানে ফুল অফ কোয়ালিটি মানুষ হিসেবে, কিন্তু হলে কি হবে, তার যে বন্ধুত্ব ছিল মার্কিন যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টিনের সঙ্গে, এবং সেই সম্পর্কের তিনি ব্যাখ্যা দিতে গিয়ে একের পর এক ভুল পদক্ষেপ নিয়েছেন, যা কেবল তাকে পরিস্থিতি খারাপের দিকে নিয়ে গেছে। অর্থাৎ তিনি নিজেকে বাঁচানোর জন্য যেসব উদ্যোগগুলো নিয়েছেন সেই উদ্যোগগুলো তার বিপক্ষে গেছে। অর্থাৎ রাজপরিবারের সদস্য হয়েও তিনি নিজেকে রক্ষা করার জন্য যথেষ্ট পরিমাণে বুদ্ধিমত্তা দেখাতে পারেননি এবং যেসব উদ্যোগ তিনি নিয়েছেন সেই উদ্যোগগুলো প্রকারান্তরে তার বিপক্ষেই গেছে। ফলে যে সামান্য যতটুকু জনসমর্থন তার দিকে ছিল, সেই জনসমর্থনও তিনি হারিয়ে ফেলেছেন। তার বয়স এখন পঁয়ষট্টি বছর বয়স। তিনি দৃঢ়ভাবে দাবি করছেন যে তিনি নির্দোষ এবং জেফ্রি অ্যাপস্টিন, এই যে জেফ্রি অ্যাপস্টিন, তিনি কিশোরী মেয়েদের উপরে নিপীড়ন চালাতেন, অপ্রাপ্ত বয়স্ক মেয়েদেরকে দিয়ে পতিতাবৃত্তির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে, এবং দু হাজার উনিশ সালে তার বিরুদ্ধে নানা রকম অভিযোগ যখন বিচারাধীন ছিল, তখন কারাগারে তিনি মারা যান। এবং এই অ্যাপস্টেন কাণ্ডে যাদেরকে অভিযুক্ত করা হয়, মানে যাদের সঙ্গে অ্যাপস্টেনের ভালো বন্ধুত্ব রয়েছে এবং অপরাধের সাথী হিসাবে চিহ্নিত করা হয়, তাদের মধ্যে এই অ্যান্ড্রুই একমাত্র ব্যক্তি যাকে আসলে সত্যিকার অর্থে একটা জবাবদিহিতার মধ্যে পড়তে হয়েছে এবং তাকে ব্যাপকভাবে তার অনেক ক্ষতি হয়ে গেল। এই যে অ্যাপস্টিন, তার আবার অনেক টাকা পয়সা ছিল, তিনি একজন অর্থলগ্নিকারীও ছিলেন, একই সঙ্গে অপরাধী, একই সঙ্গে আবার উদ্যোক্তাও। এখন যুক্তরাজ্যে অনেকেই এখন চাপ দিচ্ছেন রাজতন্ত্রকে, রাজাকে বা সে দেশের সরকারকে, যেন এমন ব্যবস্থা নেওয়া হয় কোনোভাবেই যেন অ্যান্ড্রু সে দেশের রাজা হয়ে উঠতে না পারে। এটি নিশ্চিত করতে হলে অবশ্য একটা পার্লামেন্ট আইন করতে হবে এবং এটি একটি ব্যাপক জটিল পরিস্থিতির ভিতর দিয়ে যেতে হবে। তো দ্বিতীয় মানে এটি প্রথম বিশ্বযুদ্ধের পরে এই প্রথম রাজপরিবারের কোনো সদস্যকে মানে তার উপাধি থেকে বঞ্চিত করা হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের সময়ে এর আগেও মানে কিছু রাজপরিবারের কিছু সদস্য যারা জার্মানদের পক্ষে অবস্থান নিয়েছিলেন, তাদেরও কিছু পদবি কেড়ে নেওয়া হয়েছিল। এটি রানী ভিক্টোরিয়া এই কাজটি করেছিলেন। তো এখন জনগণ বলছেন যে এটি আসলে একটা ব্যাপক বিষয়, এই আর কি। সতেরোই অক্টোবর এই অ্যান্ড্রু ঘোষণা দিয়েছিলেন যে তিনি তার যে উপাধিগুলো রয়েছে সেই উপাধিগুলো, যার মধ্যে ডিউক অফ ইয়র্কও ছিল, এটি তিনি ব্যবহার করবেন না। এবং ঘোষণাটি আসে আরও কিছু মানে ইমেল ফাঁস হওয়ার পর। অ্যাকচুয়ালি কতগুলো ইমেল ফাঁস হয়েছে, যে ইমেলে তিনি যেসব কথাবার্তা লিখেছেন সেসব কথাবার্তা থেকে এটি প্রমাণ হয়েছে বা ধারণা হয়েছে সবার যে অ্যাপস্টেনের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক রয়েছে। আবার ধরুন তার অবস্থান খারাপ করে তুলেছেন তার সাবেক স্ত্রী সারা ফার্গুসন, তারও মেইলের কিছু বিষয় রয়েছে, যেসব বিষয় ফাঁস হয়ে যাওয়ার পরে তার বিরুদ্ধে অভিযোগ অনেক জোরালো হয়ে ওঠে। এবং এসব অভিযোগ যখন জোরালো হয়ে ওঠে তখন জনগণের চাইছিল রাজার কাছে তারা যেন তাদের ওপরে ব্যবস্থা নেওয়া হয়। এবং বৃহস্পতিবারে একটা কঠোর বিজ্ঞপ্তি রাজা চার্লস প্রকাশ করেছেন, যে বিজ্ঞপ্তিতে তিনি বলেছেন যে অ্যান্ড্রু স্টাইল, তার উপাধি, তার সম্মানসূচক মর্যাদা, এই যা কিছু আছে সবকিছুই তাকে বাতিল করা হবে। আচ্ছা, এখন অ্যান্ড্রু যে পরিস্থিতিতে এসে উপনীত হয়েছেন এই পঁয়ষট্টি বছর বয়সে, তার তরুণ সময়ের সঙ্গে কিন্তু এটি মেলে না। তরুণ যখন ছিলেন তখন তিনি তার মায়ের মানে রানীর দ্বিতীয় এলিজাবেথের প্রিয় সন্তান ছিলেন।
এবং তিনি রয়্যাল নেভিতে যোগ দিয়েছিলেন। উনিশশো বিরাশি সালে তিনি ফকল্যান্ডস যুদ্ধে হেলিকপ্টার পরিচালনা করেছিলেন। তিনি লেফটেন্যান্ট পদে পদোন্নতি পান। তারপর রানী তাকে ব্যক্তিগত সহকারী হিসেবে নিয়োগ দিয়েছিলেন। দু হাজার এক সালে নৌবাহিনী থেকে তিনি অবসর যখন নেন, তখন তিনি কমান্ডার পদে উন্নীত হয়েছিলেন। তাহলে এই অ্যাপস্টিনের সঙ্গে কিভাবে এই অ্যান্ড্রুর সম্পর্ক হলো? সম্পর্ক হয়েছে উনিশশো নিরানব্বই সালে। তখন তাদের দুজনের একটা কমন বন্ধু ছিল, যার নাম হলো ঘিসলাইন ম্যাক্সওয়েল। এবং এই ঘিসলাইন ম্যাক্সওয়েলের মাধ্যমেই তিনি পরিচিত হয়েছিলেন। এবং এখন এই ম্যাক্সওয়েল যুক্তরাষ্ট্রে এই যে অ্যাপস্টিন যেসব অপরাধ করেছে সেসব অপরাধে সহযোগিতা করার দায়ে এই ম্যাক্সওয়েল বিশ বছরের কারাদণ্ডে ভুগছেন। এবং অ্যাপস্টিন দু হাজার আট সালে এই অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের পতিতাবৃত্তিতে বাধ্য করেছে এটি স্বীকার করেছিল এবং দু হাজার উনিশ সালে মানব পাচারের অভিযোগে তিনি অভিযুক্ত হয়েছিলেন। এবং এরপরেও অভিযোগ আছে যে অ্যান্ড্রুর সঙ্গে এই অ্যাপস্টিনের যোগাযোগ বহাল ছিল। তো আদালতের নথিতে যখন অ্যাপস্টিনের এরকম ভয়াবহ সব তথ্যগুলো প্রকাশ হতে থাকে, তখন ভার্জিনিয়া জিওফ্রে নামে এক নারী অ্যান্ড্রুর বিরুদ্ধে একটা ভয়াবহ অভিযোগ করে বসেন। তিনি দাবি করেন যে অ্যাপস্টিনের নির্দেশে তিনি এই নারীকে অপ্রাপ্তবয়স্ক অবস্থায় তিনবার তিনি নির্যাতন করেছিলেন। এবং এই যখন মানে দাবিটা আসে, তারপর দু হাজার উনিশ সালে অ্যান্ড্রু বিবিসিকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে তিনি দাবি করেছিলেন যে এই ভার্জিনিয়া জিওফ্রেকে তিনি চেনেন না। আবার দু হাজার বাইশ সালে এসে জিওফ্রের করা দেওয়ানি যে একটা মামলা, তার বিরুদ্ধে একটা মামলা করা হয়েছিল, এই মামলাটি তিনি আদালতের বাইরে তিনি নিষ্পত্তি করেছিলেন এবং তিনি কোনো রকম অভিযোগের স্বীকার করেননি বা অস্বীকারও করেননি। ফলে এখন যে পরিণতির ভিতর দিয়ে তিনি যাচ্ছেন, এটা এখানেই যে শেষ হয়ে যাবে তা নয়। এমনও হতে পারে যে ব্রিটিশ গণতন্ত্রে এটি হয়তো আরো খারাপ পরিণতি অ্যান্ড্রুর জন্য ডেকে নিয়ে আসতে পারে। কারণ এরই মধ্যে সে দেশের একটা সংসদীয় কমিটি রাজপরিবারের সদস্যদের, মানে অ্যান্ড্রু সহ অন্যান্যদের যেসব সম্পত্তিতে লিজ আছে এবং করদাতাদের অর্থ দিয়ে তারা যেখানে চলে, সেখানে এই শর্তগুলো কতটা মানে যুক্তিযুক্ত, এইসব সুবিধাগুলো দেয়ার এবং টাকা পয়সাগুলো ঠিকঠাক মতো ব্যবহার হচ্ছে কিনা, এইসব বিষয় নিয়ে একটা কমিটি খতিয়ে দেখতে চায়। তার মানে রাজপরিবারের বিষয়েও এখন সে দেশের সরকারের কোনো কোনো অংশ আগ্রহী হয়ে উঠছে, তারাও সেখানে একটা তদন্ত করতে চায়।
তো এখন অ্যান্ড্রুর বিরুদ্ধে অনেকেই একটা ফৌজদারি মামলা করার জন্য আহ্বান জানাচ্ছেন, কিন্তু এত সব কিছুর পরেও একটি বিষয় তো সত্য যে তিনি রাজার ভাই এবং তার যদি এখন আয় করার পথ বন্ধ হয়ে যায় পঁয়ষট্টি বছর বয়সে, সারা জীবন যে লোকটি রাজকীয় একটা জীবন কাটিয়ে এসেছে, সে কি অর্থের সন্ধানে আরো বিপজ্জনক কোনো পথে পা বাড়িয়ে ফেলতে পারে? এই আলোচনাও এখন আছে এবং এই আলোচনার কারণে এখন অ্যান্ড্রুকে হয়তো রাজা চার্লস একেবারে নিঃস্ব করে বিতাড়িত করে দেবেন এরকমটা মনে হয় না। এদিকে সর্বশেষ বিবিসি যে খবর দিয়েছে মিস্টার অ্যান্ড্রু সম্পর্কে, রাজপরিবারের সদস্য, সেখানে বলা হয়েছে যে তার প্রিন্স উপাধি বাতিল করা হলেও তার যে রাজকীয় বাড়ি যেখানে তিনি আছেন রয়্যাল লজ, আপাতত তাকে এটি ছাড়তে হবে না। নতুন বছর শুরু হওয়ার আগ পর্যন্ত মানে তাকে এই স্যান্ড্রিংহ্যাম এস্টেটে স্থানান্তর হতে হবে না। স্যান্ড্রিংহাম এস্টেটটা হলো রাজাদের মানে রাজপরিবারের একটা ব্যক্তিগত প্রপার্টি। এই সেই প্রপার্টিতে এখন তাকে সাধারণ নাগরিকের মতো বসবাস করতে হবে নতুন বছরে। বৃহস্পতিবারে রাজা চার্লস তার ছোট ভাই অ্যান্ড্রু প্রিন্স উপাধি এবং সম্মাননা বাতিল করেছেন, এটি আপনারা জানেন। এখন থেকে অ্যান্ড্রু অ্যান্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর নামে তিনি পরিচিত হবেন এবং এই হলো গিয়ে সর্বশেষ পরিস্থিতি। তাহলে দেখা যাচ্ছে যে অতীতে করা কোনো মানে হে অতীত তুমি গোপনে গোপনে কাজ করে যাও ভুবনে ভুবনে, যে ছড়াগুলো আমরা পড়েছিলাম সেটি এখন তার ক্ষেত্রে কার্যকর হচ্ছে। অতীতের একটা অপরাধ, সেই অপরাধ দেখা গেল যে সেই অপরাধের জন্য অ্যান্ড্রুকে এখন একটা বিশাল মাসুল দিতে হলো। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকবেন। মিস্টার আবু সুফিয়ান একটা পরামর্শ চাই তিনি লিখেছেন, কমেন্ট করেছেন, কিন্তু তিনি কোনো পরামর্শ চাননি। Thank you so much, সবাইকে অনেক ধন্যবাদ সঙ্গে থাকায়। বিদায় নিলাম।